জীবনে উন্নতি করতে হলে শ্রীমদ্ভগবদ্গীতা থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ বাণী অনুসরণ করা যেতে পারে। গীতার উপদেশ শুধু আধ্যাত্মিক উন্নতির জন্যই নয়, বরং ব্যক্তিগত, পেশাগত এবং মানসিক উন্নতির জন্য অত্যন্ত কার্যকর। ১. কর্ম করতে থাকো, ফলের চিন্তা করো। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। গীতা 2:4-7। অর্থ, তুমি শুধু কাজ করার অধিকারী, কিন্তু কাজের ফলের অধিকার তোমার নেই। জীবনে প্রয়োগ, কাজকে নিজের কর্তব্য হিসেবে দেখো, সাফল্য বা ব্যর্থতার চিন্তা না করে নিষ্ঠার সঙ্গে কাজ করো। যদি ফলের প্রতি অতিরিক্ত আসক্তি থাকো, তাহলে দুশ্চিন্তা বেড়ে যায়, যা কর্মক্ষমতাকে কমিয়ে দেয়। ২. আত্মনিয়ন্ত্রণই প্রকৃত শক্তি। উদ্ধরেত আত্মনাত্মানং নাত্মানং বসাদয়। গীতা 6:5। অর্থ, নিজের দ্বারা নিজেকে উন্নত করো এবং নিজের পতন ঘটিও না। জীবনে প্রয়োগ, নিজের চিন্তা, অভ্যাস ও কর্মকে নিয়ন্ত্রণ করতে শেখো। আত্মনিয়ন্ত্রণ থাকলে সাফল্য ও উন্নতি নিশ্চিত হয়। ৩. পরিবর্তন অবশ্যম্ভাবী, সেটাকে গ্রহণ কর। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। গীতা 2:2-7। অর্থ, যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যে মারা গেছে তার পুনর্জন্ম নিশ্চিত। জীবনে প্রয়োগ, জীবনের পরিবর্তনকে স্বাভাবিকভাবে গ্রহণ করো, ভয় পেও না। কঠিন সময়েও ধৈর্য ধরো, কারণ সব কিছুই পরিবর্তনশীল। ৪. রাগ ও লোভ ত্যাগ কর। ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতি বিভ্রম। গীতা 2:6-3। অর্থ, রাগ থেকে মোহ, বিভ্রান্তি জন্মায়, মোহ থেকে স্মৃতিভ্রংশ হয়, আর স্মৃতিভ্রংশ হলে বুদ্ধি নষ্ট হয়ে যায়। জীবনে প্রয়োগ, রাগ ও লোভ বুদ্ধিকে নষ্ট করে, তাই এগুলো নিয়ন্ত্রণ করতে শেখো। ধৈর্য ও সংযম বজায় রাখলে জীবনে বড় সাফল্য পাওয়া যায়। ৫. সৎপথে চলাই প্রকৃত ধর্ম। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ। গীতা 3:3-5। অর্থ, নিজের ধর্ম, কর্তব্য পালন করা অন্যের ধর্ম, কাজ গ্রহণ করার চেয়ে শ্রেষ্ঠ, যদিও তা কিছু ত্রুটিযুক্ত হয়। জীবনে প্রয়োগ, অন্যের জীবন অনুসরণ না করে নিজের পথে স্থির থাকো। নিজের দায়িত্ব ও নৈতিকতাকে গুরুত্ব দাও। উপসংহার, গীতার এই ৫টি শিক্ষা যদি বাস্তবে অনুসরণ করা যায়, তাহলে জীবনে উন্নতি নিশ্চিত হবে। কঠোর পরিশ্রম, আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য, ক্রোধলোভ থেকে মুক্তি এবং নিজের ধর্মকর্মে স্থির থাকার মাধ্যমে সত্যিকারের সাফল্য অর্জন করা সম্ভব।